ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশের পূর্ণাঙ্গ তথ্য আজকের এই ভিডিওতে জানাবো, কোন পরীক্ষা এটি এবং কারা ফর্ম ফিল আপ করতে পারবে, কত টাকা লাগবে, সব তথ্যই জানাবো। শুরুতেই যেটি আমরা দেখতে পাচ্ছি যে ফর্ম ফিল আপ করা যাবে সাতাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাতাশ জুলাই থেকে চোদ্দো আগস্ট এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করা যাবে। আর ফি এর পরিমাণটি দেওয়া রয়েছে প্রতিপত্রে পাঁচশো টাকা করে, মান উন্নয়ন প্রতিপত্র পাঁচশো টাকা, বিশেষ অন্তর্ভুক্তি ফি দেওয়া রয়েছে। আর অনেক এখান থেকে আপনারা আসলে বুঝতে পারবেন না, আপনার যে প্রতিষ্ঠান সেখান থেকেই আপনি জেনে নেবেন যে আসলে যে পরীক্ষার ফি কত, কারণ সেখানে বেতন বা অন্য চার্জ সহ তারা হিসাব করে পরীক্ষার ফি। তো যা হোক, এটি আসলে কোন পরীক্ষা চলুন সেটি দেখে নেওয়া যাক। বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি এটি। যারা নিয়মিত দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী তারা ফর্ম ফিল আপ করতে পারবেন, আর অনিয়মিত বা মান উন্নয়ন হিসেবে এই যে চারটা সেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই চার সেশনের শিক্ষার্থীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই ছিল আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ফর্ম ফিল আপের নোটিশ, যেখানে সাতাশ জুলাই থেকে চোদ্দো আগস্টের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে।